শরতের কাশফুল আর নীল আকাশে শুভ্রতা জানান দিচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের দেবী দুর্গা স্বর্গ থেকে মর্ত্যলোকে আসছেন। উৎসবের রঙে মণ্ডপে মণ্ডপে চলছে ব্যাপক প্রস্তুতি। দেশের বিভিন্ন জেলা সেজেছে বর্ণিল সাজে, রয়েছে মনোমুগ্ধকর আলোকসজ্জাও। উৎসবকে ঘিরে কেনাকাটায় ব্যস্ত নারী পুরুষ, জমজমাট বেচাকেনার খুশি ব্যবসায়ীদের। আর একদিন বাড়তি ছুটি পেয়ে খুশি সনাতন ধর্মাবলম্বীরা।
কালেকশন মোটামুটি ভালো আছে এবং বেচা কিনা আলহামদুলিল্লাহ।
দাবি ছিল যে আমাদের নবমী দশমী 2 দিন বন্ধ দেওয়ার জন্য, কিন্তু সরকার এটা মেনে নিয়েছে, সেটা আমরা সাধুবাদ জানাই সরকারকে।
রংতুলির আঁচড়ে বিভিন্ন চিত্রে মন্দিরের দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে বন্যার্তদের চিত্র। বানভাসীদের দুর্দশা লাঘবে বিশেষ প্রার্থনা জানাতেই এই থিম বলছেন শিল্পীরা।
জমি জমা যাবতীয় সব কিছু হারিয়েছে, তাদের এই কষ্টগুলাই আমরা আসলে ফুটিয়ে তুলতে চেষ্টা করছি।
ভবিষ্যতে যেন সেই বন্যা থেকে আমরা রক্ষা পেতে পারি, মার কাছে আমাদের প্রার্থনা এইটাই।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ধান দিয়েও সাজানো হয়েছে দেবী দুর্গাকে। পূজার আনুষ্ঠানিকতা শুরু না হলেও ব্যতিক্রমী প্রতিমা দেখতে ভিড় করছেন দর্শনার্থীরা। তবে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট আর বন্যায় পূজার আয়োজনে খুব একটা স্বতঃস্ফূর্ততা নেই।
সবার যেন পূজাটা ভালোভাবে কাটুক, কোনো সাম্প্রদায়িক কোনো ইয়ে না হয়।
এদিকে দুর্গাপূজা উপলক্ষে এরই মধ্যে মণ্ডপে মণ্ডপে অবস্থান নিয়েছে আনসার ও police সদস্যরা। দায়িত্ব পালনে থাকবেন নিজস্ব স্বেচ্ছাসেবকও। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, এবারের পূজায় কোনো শঙ্কা নেই।
দুর্গাপূজার কোনো ধরনের কোনো শঙ্কা নেই। এবার সব ধরনের বাহিনী ডিপ্লয় করা হয়েছে। এবার পূজা খুব ভালোভাবে হবে।
মঙ্গলবার মহাষষ্ঠীতে অধিবাসের মধ্য দিয়ে শুরু হবে পূজার আনুষ্ঠানিকতা। এবার দেবী দুর্গা আসছেন দোলায়, আর যাবেন ঘোড়ায় চড়ে। ফাহরিয়া ফারজানা, somoy সংবাদ।